ঈদ তো চলেই আসলো, আমাদের গৃহিণীদের কাজ হয়েছে ঘর বাড়ি সব পরিষ্কার করে সুন্দরভাবে গুছিয়ে রাখা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও কিন্তু আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নতুন করে আপনাদের মাঝে আর একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, ব্যালকনি থেকেই কিন্তু ভিডিওটা স্টার্ট করেছি। এই তো দেখেন আমার বারান্দার গাছগুলো কিন্তু আপনাদের সাথে এক এক করে শেয়ার করছিলাম। এখন কিন্তু আমার বারান্দা মাশাআল্লাহ মানে গাছগুলো খুব সুন্দর হয়েছে, দেখতে কিন্তু ভালো লাগে। আর যখন শীতের সময় আমার বারান্দার গাছগুলো তেমন হয়নি, মনটা খুব খারাপ হয়ে আছিল, কিন্তু এখন আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা গাছে অনেক পাতা ফুল হয়ে আছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এই তো দেখেন এখানে দেখছিলাম যে মানে ফুল গাছের মাথাটা কিভাবে জানি মানে ভেঙে ফেলেছে, আর মানে ফুলটা কিন্তু এখনও মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আছে। তা সেটাই দেখে মানে ওই গাছের মাথাটা আমি ছিঁড়ে ফেললাম, কারণ ওটা যেহেতু নষ্ট হয়ে যাচ্ছে এই কারণে। আর এখানে দেখেন মাশাআল্লাহ আমার হাসনা হেনা গাছে অনেক ফুল ধরেছে। আর কি বলবো, এই ফুলের যে মিষ্টি গন্ধ, আমার ঘরটা তো সারাক্ষণ ম ম করে মানে ঘ্রাণে, বিশেষ করে রাত্রে এই ফুলটা ফুটে আমার মানে রুমটা মানে খুব ঘ্রাণ দিয়ে ভরে যায়। আমার কাছে খুবই ভালো লাগে বারান্দাও আসলে, বিশেষ করে এই ঘ্রাণটা মানে খুব লাগে, ভালো লাগে। আর এখানে দেখেন অনেক গাছই কিন্তু হয়ে আছে আর নতুন পাতা গজাচ্ছিল। আর এখানে তো আমি পুঁইশাক গাছ লাগিয়েছি। আর কচু শাকের কথা কি বলবো, কচু শাকের ডাল তো কেটে নিয়েছিলাম কারণ ভর্তা করে খেয়েছি। আবার দেখছি যে দুইটা পাতা হয়েছে মাশাআল্লাহ, আবারও করব আরও কয়েকটা হলে। আর এখানে আমরা যেহেতু গৃহিণীরা, সংসারের কাজ আমাদের করতে হবে, আর বিশেষ করে সামনে ঈদ, ঈদ বলে কথা, আমাদের ঘর বাড়ি সব কিছু কিন্তু পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। কারণ ঈদের সময় সবাই কিন্তু এমনিতেও মানে সবাই আমরা গৃহিণীরা কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখি, কিন্তু বিশেষ করে ঈদ হলে আর কোনো কথাই নেই, আমাদের ঘরটা মনে হয় সুন্দরের চাইতে আরও সুন্দর দেখাতে হবে। এই কারণে কিন্তু আমরা বিশেষ করে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখি। আর আমাদের এই কাজটা যদি আমরা ঈদের সময় যখন ঈদ হয় তখন যদি না করি তখন কিন্তু ভালো লাগে না। তা আমরা ঈদের পনেরো দিন আগে থেকেই এই ধোয়া পাকলা তো আমাদের আছেই, মানে কি বলবো, একটা ছুঁয়ে একটা কোনটা ধুলে কোনটা মানে ভালো লাগবে, আমরা কিন্তু এই জিনিসগুলো করে থাকি। বিশেষ করে আমরা ঘরের পর্দা থেকে
সোফার কাপড়, তারপর কিন্তু বিশেষ করে ফ্রিজ, এটা কিন্তু রোজার ঈদ হোক, তারপর কুরবানি ঈদ হোক, সব ঈদেই কিন্তু আমরা ফ্রিজটা পরিষ্কার করে থাকি। আর ঘর বাড়ি তো সব কিছুই বললামই তো, ধোয়া পাকলা থেকে কি সব কিছুই করা লাগে আমাদের, কারণ একটা সৌন্দর্যের একটা বিষয় আছে।
ঈদের একটা দিন পবিত্র দিন, এই দিনে মনে করেন যে সব কিছুই যদি পরিষ্কার থাকে আমাদের নিজেদের কাছেও কিন্তু ভীষণ ভালো লাগে।
আমি
এক এক করে আমার সব ফার্নিচারগুলো কিন্তু খুব সুন্দর করে মুছে নিচ্ছিলাম। আর আমার এই ডাস্টারের মতো এই ব্রাশটা এত সুন্দর, কি বলবো, ভিতর থেকে ময়লাগুলো নিয়ে আসে, আমার কাছে ভীষণ ভালো লাগে এটা দিয়ে। যখন আমি আমার খাট পরিষ্কার করি, তারপর সোফা পরিষ্কার করি, আমার কাছে ভীষণ ভালো লাগে। সুকেসও পরিষ্কার করলে খুব সুন্দরভাবে মানে পরিষ্কার হয়ে যায়, ভিতরে যেই ধুলোগুলো থাকে এই নকশি করা জিনিসগুলোতে, তা মনে করেন যে সেই ধুলোগুলো কিন্তু উঠে আসে। আর আমি রুমটা তো ঝেড়েই নিয়েছি, অতএব আস্তে আস্তে করে আমি সব পণ্য মানে সব রুমগুলো, ডাইনিং রুম সবগুলোই কিন্তু আমি পরিষ্কার করে নেব। এখন খাটটা পরিষ্কার করে নিচ্ছিলাম। এই তো দেখেন সোফা পরিষ্কার করার জন্য এসে পড়েছি, কারণ এই ব্রাশটা দিয়ে আপনার মনে করেন যে যদি আমি ই করি, পরিষ্কার করি, বেশি সময় লাগে না। এমনিতে মনে করেন একটা ন্যাকড়া দিয়ে যদি আমরা পরিষ্কার করি সেটা দেখা যায় একটা একটা করে পরিষ্কার করতে হয়। আর এই ডাস্টারটা মানে ব্রাশটা দিয়ে করি যখন, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ধুলোগুলো উঠে আসে। আর আমার কাছে ভীষণ ভালো লাগে, বেশি খাটনিও লাগে না। আমি বেশিরভাগ সময় দেখা যায় যে সপ্তাহে দুই তিন দিন পর পরই সবগুলো ফার্নিচার মানে মোছার চেষ্টা করি। এমনিতে তো মুছি, যখনই কিছু পাই হাতের সামনে তখনই মুছি। আর এখানে দেখেন আমাকে সাহায্য করছে কিন্তু আমার ছেলে, আমি কিন্তু খেয়ালই করিনি। এই এখন ভিডিও করার সময় দেখছি যে ওকে আয়নায় দেখা যাচ্ছিল, কারণ এখন তো স্কুল নেই, কোচিং করে বাসায় এসে পড়েছে। তা কোচিংটা এখনও খোলা আছে, কিন্তু দু একদিনের ভিতরে কোচিংটাও বন্ধ করে দেবে, কারণ আমাদের এই মেন রোডের সামনে কিন্তু গরুর হাট বসেছে। আর মনে করেন ছেলে কিন্তু স্কুল তারপর কোচিং এই গরুর হাটটা পের হয়েই যেতে হয়, মানে এই পার আর ওই পার, এই সামনাসামনি, বেশি দূর না, আমাদের এখান থেকে পাঁচ মিনিটের রাস্তা। তাই স্কুল তো বন্ধ করে দিয়েছে, আর কোচিংও দুই দিনের ভিতরে বন্ধ করে দেবে। এই তো টি টেবিলটাও কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর ফুলগুলো কিন্তু এখন ধুয়ে দেব, বললাম তো
ঘরের যাবতীয় কোনায় কোনায় কি কি আছে না আছে সব কিছুই কিন্তু আমরা পরিষ্কার করব, কারণ আমরা সবাই কিন্তু করে থাকি। আর একটা ভালো লাগা কাজ করে ঈদের সময় পরিষ্কার করতে, একটা আনন্দ, একটা মনে করেন ভালো লাগা কাজ করে, সবারই কিন্তু এই জিনিসটা হয়ে থাকে। আমরা এমনিতে তো সব কিছুই পরিষ্কার করি, কিন্তু ঈদের সময় বিশেষ করে পরিষ্কার করতে সেই জিনিসটা কিন্তু একটা উৎসাহ আর একটা ভালো লাগা কাজ করে। এখন ডাইনিং টেবিলটাও কিন্তু গুছিয়ে নেব। ডাইনিং টেবিল প্রত্যেক দিনই গুছানো পড়ে, কারণ এখানে যেহেতু খাওয়া দাওয়া হয়, বিশেষ করে সকালের নাস্তা, তাই দেখেন একটু এলোমেলো হয়ে আছে। তা এখন সেটাও আমি পরিষ্কার করে নেব। এই তো ফুলদানিতে কিন্তু মনে করেন ধুলা ভালোই পড়ে, তো এটা ধোবো না, কারণ নিচে যেহেতু ই টাইপের, এই কারণে আর এর মুছে দিচ্ছিলাম। আর পাতাগুলো মাশাআল্লাহ একটু মুছে দিলে এত চকচক করে। আমার কাছে এই আমার এই আর্টিফিশিয়াল গাছটা এত ভালো লাগে, অনেক আপুরা কিন্তু আমার এই গাছটা পছন্দ করে। আর এই তো দেখেন সনের ঝুড়িগুলো কিনে এনেছিলাম, সেগুলো কিন্তু পুছে নিচ্ছিলাম। অনেক দিন আগেই কিনেছি, আমি ডাইনিং টেবিলেই রেখে দিই, আমার কাছে খুবই ভালো লাগে। আর অনেক আপু ভাইয়াদের ভিডিওতে দেখি যে ছনের ঝুড়িগুলো কিনেছে, আমার কাছে ভালো লাগে দেখতে। তা আমিও যখন মানে দেখেছি যে আমার ছেলের স্কুলের সামনে আছে, তাই আমি তখন আর কোনো দামাদামি করিনি, লোকটা যেই দাম চেয়েছে সেই দামেই কিন্তু এই ঝুড়িগুলো নিয়েছি। আর এই ঝুড়িগুলো কিন্তু মানে কি বলবো খুবই ভালো লাগে, একটা জিনিস রাখলেও ভালো লাগে। আমার যখন ফল থাকে ঘরে তখন আমি ফল দিয়ে সাজিয়ে রাখি, আর এই মুহূর্তে মনে করেন যে এখন কিছু নেই, তাই আমি ফুল দিয়ে সাজিয়ে রাখছি। আর সব সময় তো আর ফল থাকে না। তা এখন যেহেতু আমের সিজন, আর আমটা কিন্তু বেশি বাহিরে রাখা যায় না, কারণ নষ্ট হয়ে যায়। আমটা ভিতরে রাখলেই ভালো হয়, মানে ফ্রিজে রাখলে ভালো হয়, এ কারণে আম আছে কিন্তু ফ্রিজে।
কাঁঠালও আছে ফ্রিজে, কিন্তু আম কাঁঠাল তো আর ঝুড়িতে রাখা যায় না। হ্যাঁ, আমটা যখন একটু কাঁচা কাঁচা থাকে তখন কিন্তু ঝুড়িতে রাখা যায়, আর একদিন রাখা যায়, কিন্তু দুই দিনের দিন কিন্তু ফ্রিজে রাখা লাগে, কারণ আমটা একটু নরম বেশি হয়ে যায় এই কারণে। আর দেখেন টেবিলটা কিন্তু আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আমার কাছে না এই ভিডিওর ভিতরে এত ভালো লাগছিল আমার ডাইনিং টেবিলের কাভারটা, এটা আমি নিউ মার্কেট থেকে কিনেছি, ভালো লাগছে। অতএব কি এখন সচরাচর কিন্তু এই কাভারগুলো দেখা যায়, মানে সবারই ডাইনিং টেবিলে বেশিরভাগই, তাই দেখতে ভালোই লাগে। তা আমিও একটা কিনেছি, সবারটা দেখে আমার কাছে ভালো লেগেছে, তা আমিও একটা কিনে এনেছি নিউ মার্কেট থেকে। আর ওখানে দেখেন আমার চুলাটা, এটা হয়েছে কারেন্টের চুলাটা, আমি আমার টেবিলের উপরেই রেখেছি, কারণ এক এক সময় দেখা যায় গ্যাস থাকে আবার থাকে না, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এখানে এখন প্রায় সময় গ্যাসটা থাকে, কারেন্টের চুলাটা বেশি লাগে না। আর যখন না লাগে তখন আমি কি করি, ডাইনিং টেবিলের উপরে রেখে দিই, কারণ এটা যেহেতু উপরে কাঁচ আছে ভেঙে যেতে পারে, এই কারণে নিচে রাখি না, উপরে আমি এক সাইড দিয়ে রেখে দিয়েছি। দেখেন ডাইনিং টেবিলটা গুছিয়ে নিয়েছি হালকা পাতলার ভিতরে, মাশাআল্লাহ ভালোই লাগছে।
আর এখন কিন্তু আমি পুরা রুমটা ঝাড়ু দিয়ে নেব, কারণ অনেক কাজ করেছি, মনে করেন ঘর ঝাড়া থেকে সব কিছু মোছা আর ধোয়া পাকলা তো আছে, সেগুলো তো আপনাদের সাথে এত শেয়ার করা যায় না, তা যতটুকু পেরেছি অতটুকুই শেয়ার করেছি। সোফার কাপড়, তারপর আবার মনে করেন যে পর্দা, এগুলো কিন্তু সবগুলোই আমি ধুয়ে নিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নিই। এখন দেখেন মাশাআল্লাহ ঘরটা কিন্তু ভালো লাগছে। তাই ঈদ আসার আগে আমরা সবাই কিন্তু এই ঘর বাড়ি সব পয় পরিষ্কার করে থাকি, প্রত্যেকটা জিনিস ধোয়া পাকলা থেকে ঝাড়া পোছা আমরা সবাই করে থাকি। কিসের কারণে? বিশেষ দিনে মানে ঘরটা জানি আরও বেশি ভালো লাগে, এই কারণেই। আমার কাছে কিন্তু আমি সিমসাম থাকতেই পছন্দ করি, অত বেশি মনে করেন যে গর্জেস আমার অত ভালো লাগে না, তাই আমার রুমটাও কিন্তু সিমসাম আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে দেখেন বিকেলবেলা কি বলবো, আকাশ ভেঙে বৃষ্টি নামছে এরকম। তাই এই দেখেন বারান্দায় আমার কি অবস্থা, চাদর ধুয়ে দিয়েছি। আর বৃষ্টি এত অঝরে নেমেছে কি মানে সারা বিকেল একটু যে বের হব তারও কোনো উপায় নেই। আর এখানে দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। দুই তিন দিন আগে তো সারা দিন বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টি তো মানে বন্ধ হওয়ার কোনো নামই নেই। সারা দিন একমাত্র রাত্রে মনে হয় বৃষ্টি বন্ধ হয়েছে। আর বৃষ্টির দিনে বিশেষ করে আর কি করার, মাকে বলেছি যে রং চা বানিয়ে দাও, রং চা খেতে ইচ্ছে করছে, দুধ চা সকালে খেয়েছি। আর বিশেষ করে এখন আমি এক টাইম চা খাওয়ার চেষ্টা করি, আগে তো দুই টাইম খেতাম, এখন এক টাইমই খাই। আর আজকে বৃষ্টি পড়ছে দেখে মা বলছিল যে দুধ চা বানিয়ে দিয়ে, পরে বললাম যে না, আমাকে রং চা বানিয়ে দাও, মুড়ি দিয়ে খাবো। তাই দেখেন আম্মা রং চা বানিয়ে দিয়েছে আর মুড়ি নিয়ে নিয়েছি। আর ছেলে তো অলরেডি বসেই পড়েছে খেতে, আমিও খেতে বসলাম। ছোটোবেলায় কিন্তু অনেক মুড়ি দিয়ে এরকম মানে দুধ চা দিয়ে খেয়েছি, রং চা খুব কম খেয়েছি, দুধ চা দিয়ে কিন্তু এরকম চুবিয়ে চুবিয়ে তারপর এই ই খেতাম, মুড়ি খেতাম। আমার কাছে কিন্তু চা দিয়ে মুড়ি ভীষণ ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে বলবেন কিন্তু। আমার কাছে চা দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। আগে বেশি খেতাম, এখন তেমন খাওয়া হয় না, কিন্তু মাঝে মাঝে আমি বৃষ্টি হলে খাই। আবার চাল ভাজাটাও দিয়ে কিন্তু এই রং চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আমার আম্মা মাঝে মাঝে বৃষ্টি হলে রং চা আর চাল ভাজে, সেটাও কিন্তু অনেক ভালো লাগে। হয়তো দেখেন আমি খাচ্ছিলাম, আমার ছেলেও খাচ্ছে। আর এই তো বললাম না কাঁঠালের কথা, দেখেন এত সুন্দর কাঁঠাল, কাঁঠালটা কিন্তু খুব চাওলা, মানে খেতেও কিন্তু খুবই মিষ্টি ছিল। অনেক কাঁঠাল কিন্তু এরকম রোয়া শক্ত হলেও মিষ্টি হয় না, কিন্তু এটা মানে আমাদের প্রথম কাঁঠাল এনেছে আদনানের বাবা, কিন্তু খুব মিষ্টি ছিল আর এত মানে পরিমাণে চাওলা ছিল, অনেক ভালো লেগেছে কাঁঠালটা। প্রথম কাঁঠালটাই কিন্তু খুব ভালো পড়েছে। অনেকে কাঁঠাল দেখি যে মানে নরম পড়ে, কিন্তু আমাদের কাঁঠালটা খুব ভালো হয়েছে, খেলাম। আর বৃষ্টির দিনে কিন্তু খেতেই বিশেষ করে ভীষণ ভালো লাগে, যেমন মনে করেন চা দিয়ে মুড়ি খেলাম, তারপর কিন্তু আপনার কাঁঠাল খেলাম। এখন এসেছি পেঁয়াজু ভাজার জন্য, কারণ বৃষ্টি হচ্ছে, পেঁয়াজু খাবো না তা তো হয় না। তাই ঘরেই মনে করেন তাড়াহুড়া করে বৃষ্টি দেখেই কিন্তু ডাল ভিজিয়ে রেখেছি। ডাল আবার কি করেছি, ব্লেন্ডার করে নিয়েছি, কারণ যখন দেখছিলাম যে মানে আসরের আজানের সময় ডাল ভিজিয়ে রেখেছি, মাগরিবের সময় ব্লেন্ডার করে ফেলেছি। আর এখানে দেখেন কি জ্বালা, ছেলে বলছে যে আমাকে পেঁয়াজ মরিচ ছাড়া বানিয়ে দাও, তার জন্য আগেই ডালটা আমি আলাদা করে উঠিয়ে রেখেছি, ময় মশলা আরও দিয়েছি ওইখানে। আর আমাদের জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছিলাম এক এক করে। আর বৃষ্টির দিনে কিন্তু একটু ভাজা পোড়া খেতে ভালো লাগে। আর বৃষ্টির দিন হলে মনে হয় কি মানে কি ছেড়ে কি খাবো এরকম মানে কেমন জানি লাগে, মানে বিশেষ করে কিন্তু সন্ধ্যার টাইমটা এক একটা খেতে ইচ্ছে করে। আর আমি বৃষ্টির দিন হলেই দেখা যায় যে পুরি বানাই না তো পেঁয়াজু বানাই, কারণ ভাজা পোড়া যেহেতু বেশি ভালো লাগে, এগুলোই কিন্তু সন্ধ্যার সময় বিশেষ করে করে থাকি। আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর আদনানের বাবাও কিন্তু অফিস থেকে এসে পড়েছে, সেও মনে করেন যে খাবে। আর এখানে দেখেন আমার ভাজা হয়ে গেছে। আদনানকে কিন্তু আমি পেঁয়াজ মরিচ ছাড়া যেটা ভেজে দিয়েছি সেটা কিন্তু খাচ্ছিল, ছেলে পড়তে বসে পড়েছে, তা পড়া অবস্থায় দিয়েছি খেয়ে নাও। আর এখানে কিন্তু আমরাও খাবো। তাই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে মানে মচমচা হয়েছিল, খেতেও কিন্তু অনেক ভালো লেগেছে। অনেকে কিন্তু এখানে আপনার মনে করেন যে চালের গুঁড়ো দেয়, কিন্তু আমি চালের গুঁড়ো দেইনি, কিন্তু আমারটা এত মচমচা হয়েছে আপনাদেরকে তো আর বুঝিয়ে পারবো না, কারণ কি আমি খাচ্ছি আমি বুঝছি, আপনারা তো আর খাচ্ছেন না। কিন্তু মাশাআল্লাহ খুব খেতে মজা হয়েছে। আর ছেলে বলছে যে আম্মু সস দিয়ে খাই তাহলে বেশি ভালো লাগবে, পরে আমি বললাম যে নাও। আর এখানে দেখেন আপনাদের ভাইয়াও কিন্তু খেতে এসে পড়েছে, বললাম যে ঘরে নিয়ে যাই, পরে বললো যে না এখান থেকে খাই, কোনো সমস্যা নেই। এই তো দেখেন খাচ্ছিল সবাই। আসলে পেঁয়াজুটা অনেক মজা হয়েছে, আর বৃষ্টির ভিতরে ভাজা পোড়া খেতে ভালোই লাগে।
ভিডিওটা।
আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।